Hello everyone, self digital business প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি কিভাবে সেলফ থেকে ইনকাম শুরু করবেন বা সেলফ থেকে আপনি কিভাবে কাজ করে ইনকাম করবেন, A to Z ধারণা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এর আগে অবশ্যই ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটুকু কেটে কেটে না দেখে একদম মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন এই সেলফে কাজ কি এবং কোনটি নিয়ে কাজ শুরু করলে আপনি এখান থেকে ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যে কাজটুকু করব, নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আমরা আইকন একটি অপশন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু এখানে এমন একটি সিস্টেম দেখতে পারবো যেখানে বলা হয়েছে সেলফ এফিলিয়েট বিজনেস অঙ্গনে আপনাকে স্বাগতম। আপনি কিন্তু এই সেলফে চারটি সিস্টেমে বা চারটি পদ্ধতিতে অংশগ্রহণ করতে পারেন এবং সেইভাবে আপনি অংশগ্রহণ করে এখান থেকে কাজ করে ইনকাম করতে পারেন। এখন আমি আপনাকে দেখিয়ে দিব সেই চারটি পদ্ধতি কি। তো দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এক নাম্বার পদ্ধতি হচ্ছে স্পেশাল বিজনেস প্যাকেজ নেওয়ার মাধ্যমে। দুই নাম্বার যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন self professional earning course new নেওয়ার মাধ্যমে, অর্থাৎ নতুন এটার মাধ্যমে। এবং আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি তিন নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছি self professional earning course old নেওয়ার মাধ্যমে। এরপর আমরা এখান থেকে চার নাম্বার যেটি অপশন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার মাধ্যমে। তো চলুন আমরা এখন দেখিয়ে আসব এই চারটি পদ্ধতিতে আপনি কিভাবে অংশগ্রহণ করে ইনকাম করবেন বা কোনটি নিয়ে শুরু করলে আপনি ভালো ইনকাম জেনারেট করতে পারবেন একদম আমার মতো করে। তো আমি এখান থেকে এখানে অনেকগুলি পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি, তো আমরা একদম শেষের দিকে চলে যাব, শেষ থেকে আপনাদেরকে উপরের দিকে নিয়ে যাব, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। এবং এখানে আরেকটি বিষয়, যদি আপনি ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি কিন্তু এখানে কিছুই বুঝতে পারবেন না এবং এখান থেকে আপনি ইনকাম করতেও পারবেন না। তো এই জন্য অবশ্যই অবশ্যই একদম ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে এবং কোনো প্রকার স্ক্রিপ্ট ছাড়াই ভিডিওটি দেখবেন। তো আমরা এখানে শেষেরটাই যে দেখতে পাচ্ছি যে বিজনেস সাবস্ক্রিপশন ফি, এখানে দেখুন 500 টাকা দেখা যাচ্ছে। এখন অনেকেই টাকা দেখেই কিন্তু পিছপা হয়ে যাবে বা টাকার কথা শুনে বলবে যে আমি ইনভেস্ট করব না বা আমি এখানেই টাকা যুক্ত করব না বা আমি এখান থেকে অগ্রিম টাকা দিয়ে কাজ করব না। আমি আপনাকে বলবো আপনি ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখুন, এরপর আশা করি আপনি বুঝতে পারবেন বা আপনি নিজেই ডিসিশন নেবেন যে আপনি কোনটি নিয়ে কাজ করবেন বা কি কাজ করবেন কি করবেন না। তো আমরা এখানে বিজনেস সাবস্ক্রিপশন ফি এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এটি নিয়ে যুক্ত হই, অর্থাৎ 500 টাকা দিয়ে বিজনেস সাবস্ক্রিপশন ফি নিয়ে যুক্ত হই, সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখেন কি পাবেন, 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফি এবং রিসেলিং ভেন্ডরশিপ ড্রাইভ অফার সহ সকল ডিরেক্ট সেলস ইনকাম সুবিধা। তবে এখানে প্যাসিভ ইনকাম এবং লিডারশিপ ইনকাম সুবিধা পাওয়া যাবে না। একটু বিষয়টুকু বুঝবেন, আপনি যদি 500 টাকা দিয়ে এখানে যুক্ত হন বিজনেস সাবস্ক্রিপশনের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিসেলিং ভেন্ডরশিপ ড্রাইভ অফার সহ সকল ডিরেক্ট সেলস ইনকাম সুবিধাগুলো পাবেন এবং এখান থেকে কিন্তু আপনি প্যাসিভ ইনকাম এবং লিডারশিপ ইনকামগুলো পাবেন না। এবং সেলফের কাজগুলো কি আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এরপর আমরা একটু উপরের দিকে চলে আসি। এখানে দেখুন প্রফেশনাল ট্রেনিং কোর্স ওল্ড, অর্থাৎ 2000 টাকা দিয়ে যদি আমরা এই ট্রেনিং কোর্স প্রফেশনাল ট্রেনিং কোর্সটি ক্রয় করে যদি আমরা এখানে সেলফে যুক্ত হই, সেক্ষেত্রে আমরা এখান থেকে যে সুবিধাগুলো পাবো বা যা যা পাবো এগুলো আমি আপনাকে এখন দেখিয়ে দিব। দেখুন আমরা যদি এখানে 2000 টাকা দিয়ে যুক্ত হই, সেক্ষেত্রে আমরা এখান থেকে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন এবং 2000 টাকার ট্রেনিং কোর্স আমরা এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবো। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন direct sales income, passive income এবং লিডারশিপ ইনকাম সুবিধা আমরা এখান থেকে পাবো। সেটি হচ্ছে প্রফেশনাল ট্রেনিং কোর্স প্যাসিভ ইনকামগুলো। অর্থাৎ আমাদের কিন্তু এই সেলফে দুইটি প্যাসিভ ইনকামের সুবিধা রয়েছে এবং লিডারশিপের দুইটি সুবিধা রয়েছে। একটি হচ্ছে স্টেজি লিডারশিপ, একটি হচ্ছে আর্নিং কোর্স লিডারশিপ। তো আর্নিং কোর্স লিডারশিপটার মাধ্যমে আপনি কিন্তু এখানে 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এবং আপনি 2000 টাকা দিয়ে আর্নিং কোর্সটি ক্রয় করার মাধ্যমে আপনি কিন্তু আর্নিং কোর্স প্যাসিভ ইনকামটুকু উপভোগ করতে পারবেন। এবং স্টেজি প্যাসিভ ইনকাম এবং আর্নিং কোর্স প্যাসিভ ইনকামে বা আপনি লিডারশিপের মাধ্যমে কী কীগুলো অর্জন করতে পারবেন এগুলো আমি ভিডিও শেষের দিকে আপনাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে আরও আপনি চাইলে বিস্তারিত জানুন অপশানে ক্লিক করে আরও ভালোভাবে আপনি জানতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এরপর আমরা এখানে একটু উপরের দিকে চলে আসলে দেখতে পারবো যে প্রফেশনাল ট্রেনিং কোর্স নিউ। এখানে দেখুন আপনি যদি এটাতেও 2000 টাকা, এটাতেও 2000 টাকা। এখানে দেখুন আপনি যদি এই 2000 টাকা দিয়ে যুক্ত হন সেক্ষেত্রে কিন্তু 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফি, অর্থাৎ এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই যে বিজনেস সাবস্ক্রিপশন ফি যেটা রয়েছে এটা কিন্তু আপনি এইটি কিনলে মানে 2000 টাকার আর্নিং কোর্সটুকু দিয়ে ক্রয় করলে আপনি কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আমরা যদি এই 2000 টাকার প্রফেশনাল ট্রেনিং কোর্স নিউ যেটা, এটা যদি আমরা ক্রয় করি সেক্ষেত্রে দেখুন আমরা কি কি পাবো, একটু বুঝবেন, খুবই মনোযোগী হবেন। এখানেও 2000 টাকা, এখানেও 2000 টাকা, বিষয়টা কিন্তু অন্যরকম। তো অবশ্যই আপনাকে ভিডিওটুকু মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে দেখুন আমরা যদি এই 2000 টাকা দিয়ে এটি ক্রয় করি বা এটি ক্রয় করে আমরা যদি এখানে কাজের জন্য যুক্ত হই সেক্ষেত্রে আমরা এখান থেকে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন এবং 2000 টাকার ট্রেনিং কোর্স, অর্থাৎ এই যে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন, এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো এবং এই যে 2000 টাকার ট্রেনিং কোর্স, এটাও আমরা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি। এবং দেখুন আমরা এটি ক্রয় করলে আর কি পাবো, আমরা এখান থেকে 10,000 টাকার স্টেজি শপিং কার্ট পাবো। অর্থাৎ যে শপিং কার্টের মাধ্যমে আপনি পরবর্তীতে স্টেজি যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো অর্ডার করতে গেলে আপনি কিন্তু চাইলে সেখানে এই শপিং কার্টগুলো ইউজ করে আপনি কিন্তু হাজারে 200 টাকা বা 300 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। এভাবে আপনি মোট 10,000 টাকার মতো স্টেজি শপিং কার্টের মাধ্যমে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর দেখুন এখান থেকে direct sales income, passive income এবং লিডারশিপ ইনকাম সুবিধা। অর্থাৎ আপনি এটার মাধ্যমে একটু বুঝবেন, আপনি এটার মাধ্যমে এই 2000 টাকার প্রফেশনাল ট্রেনিং কোর্স নিউটুকু নিলে সেক্ষেত্রে আপনি এখান থেকে স্টেজি লিডারশিপ এটাও করতে পারবেন এবং এখান থেকে আপনি 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফি, 2000 টাকার ট্রেনিং কোর্স এবং 10,000 টাকার স্টেজ শপিং কার্ট এগুলো সব পেয়ে যাচ্ছেন। এবং আপনি এখান থেকে উপরের যে 3500 টাকার যা যা এক্সেস আছে এগুলো আপনি এক্সেস পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র একটি জিনিস ছাড়া, সেটি হচ্ছে আমি আপনাকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা এতটুকু এখান থেকে বুঝে নেই যে আমরা এটি করলে আমরা নিচে যে দুটা দেখলাম এগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো এবং direct sales income, passive income এবং লিডারশিপ ইনকামের সুবিধাগুলো পেয়ে যাব। এরপর আমরা যদি এখানে দেখি স্পেশাল বিজনেস প্যাকেজ, এটি হচ্ছে 3500 টাকা। এখানে আমরা কি কিগুলো পাবো একটু বুঝবেন। আমরা এই 2000 টাকায় পাচ্ছি কত টাকা, প্রায় 12,500 টাকা আমরা এক্সেস পেয়ে যাচ্ছি এই সেলফ থেকে। আর এখান থেকে যদি আমরা 3500 টাকা দিয়ে যুক্ত হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফি, এই যে দেখুন আপনারা 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। 2000 টাকার ট্রেনিং কোর্স এটাও আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। এবং এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে 2500 টাকার স্টেজি প্রোডাক্ট পাবেন। একটু বুঝে নেন, আপনি এখান থেকে 2500 টাকার স্টেজি প্রোডাক্ট পাবেন যা আপনার কোম্পানি একদম হোম ডেলিভারি আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে ফ্রি ডেলিভারি চার্জ ছাড়াই। তাহলে এখান থেকে আপনি বাড়তি কী পেয়ে যাচ্ছেন, আপনি এখান থেকে 2500 টাকার স্টেজি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এরপর আপনি এখান থেকে 15,000 টাকার স্টেজি শপিং কার্ট পাবেন। নিচেরটায় আপনি 10,000 টাকার স্টেজি শপিং কার্ট পেয়েছিলেন এবং এখান থেকে আপনি 15,000 টাকার স্টেজি শপিং কার্ট পেয়ে যাচ্ছেন এবং direct sales income, passive income এবং লিডারশিপ ইনকাম সুবিধা আপনি পেয়ে যাবেন। এই যে স্টেজি বা স্পেশাল বিজনেস প্যাকেজ এবং নিচেরটুকু প্রফেশনাল ট্রেনিং কোর্স নিউ, এই দুইটা লিডারশিপ কিন্তু আলাদা। এই দুইটা লিডারশিপ হচ্ছে স্টেজি লিডারশিপ এবং আমরা যে নিচে দেখতে পাচ্ছি যে প্রফেশনাল ট্রেনিং কোর্স, এই প্যাসিভ ইনকাম, এই লিডারশিপ কিন্তু আলাদা। তাহলে উপরের দুইটা লিডারশিপে আমরা কি কি পাবো এবং এই প্রফেশনাল ট্রেনিং কোর্সের লিডারশিপে আমরা কি কি পাবো, চলুন আমরা জেনে নেই।
তো দেখুন, আমরা কিন্তু এখন একটি বিজনেস অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম, যেটার মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব যে স্টেজ লিডারশিপ থেকে আপনারা কি বোনাসগুলো পাবেন এবং প্যাসিভ ইনকাম লিডারশিপ থেকে কি বোনাসগুলো পাবেন A to Z। তো আমরা এখান থেকে কী করব, নিচের দিকে দেখুন আইকনের একটি অপশন। আমি আপনাকে আবারও বলতেছি, আপনি টাকা দেখে এখানে টাকার কথা বলার কারণে আপনি অবশ্যই ভিডিওটুকু না দেখে চলে যাবেন না, অবশ্যই ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখবেন। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, সবার নিচে দেখুন লিডারশিপ অ্যাওয়ার্ড, একটা হচ্ছে কোর্স লিডারশিপ, একটি হচ্ছে স্টেজি লিডারশিপ। তো আমরা যদি এখান থেকে স্টেজি লিডারশিপ অপশনে ক্লিক করে দেই, আমরা যদি এখান থেকে যে লিডারশিপগুলো রয়েছে সেগুলো থেকে আমরা কি কি পাবো একটু আমি আপনাকে হালকা ধারণা দিই। আমরা যদি এখান থেকে, যেহেতু সময় খুবই সংকীর্ণ বা অল্প সময়ের ভিতর আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে, এই জন্য আমরা এখান থেকে একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা যদি এখান থেকে স্টেজি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করি, সেক্ষেত্রে আমরা এখান থেকে কী পাবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখুন কোম্পানি থেকে আমরা 500 টাকা বোনাস গিফট পেয়ে যাচ্ছি এবং এখানে একটা ফান্ড আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল ফান্ড, এই ফান্ডটা কিন্তু আমরা অবশ্যই মাস শেষে পেয়ে যাব। তো আমরা এখান থেকে স্টেজি প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা এখান থেকে প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে আমরা এখান থেকে 2500 টাকা বোনাস পাবো এবং আমরা এখান থেকে যে ফান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফান্ডটুকু আমরা পেয়ে যাব। আপনারা খেয়াল করুন, এখানে ফান্ডে কিন্তু প্রায় 15,702 টাকা কিন্তু অলরেডি আমাদের ফান্ডে জমা হয়েছে। তো এরপর দেখুন, আমরা এখান থেকে যদি স্টেজ ডাইনামিক লিডারশিপ অর্জন করি, সেক্ষেত্রে আমরা এখান থেকে কি পাবো, আমরা এখান থেকে দেখুন আপনারা একটু স্ক্রিনে খেয়াল করুন যে ডাইনামিক লিডারশিপ ইন্ডিয়া ট্যুর অথবা 15,000 টাকা বোনাস আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এরপর স্টেজি পার্মানেন্ট লিডারশিপ অর্জন করলে আমরা এখান থেকে কি পাবো, আমরা স্টেজি পার্মানেন্ট লিডারশিপ অর্জন করলে আমরা এখান থেকে একটু ওয়েট করুন, দেখবেন এই যে দেখুন আমরা এখান থেকে মালয়েশিয়া ট্যুর অথবা 50,000 টাকা বোনাস পেয়ে যাব। এরপর আমরা যদি এখান থেকে এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করি, সেক্ষেত্রে আমরা কি পাবো, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দুবাই ট্যুর অথবা 1,20,000 টাকা আমরা বোনাস পেয়ে যাচ্ছি। এরপর দেখুন সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে আমরা কি পাবো, এখান থেকে আমরা সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে এখান থেকে দেখুন বড় হজ অথবা ইউরোপ ট্যুর অথবা 4 লক্ষ টাকা বোনাস আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর দেখুন এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ অর্জন করলে আমরা এখান থেকে একটু খেয়াল করুন, দেখুন আমরা এখান থেকে প্রায় একটা প্রাইভেট কার অথবা 12 লাখ টাকা বোনাস পেয়ে যাচ্ছি। আমরা যদি এরপরে নিচেরটাতে দেখি ডিরেক্টর প্যানেল লিডারশিপ, এটা যদি ক্লিক করে দেই আমরা সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কি পাবো, দেখুন একটি লাক্সারি বাড়ি অথবা 30 লক্ষ টাকা বোনাস আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি এই স্টেজি প্যাসিভ ইনকামের মাধ্যমে, স্টেজি লিডারশিপের মাধ্যমে। এবং আমরা এখন আপনাকে দেখিয়ে দিব যে কোর্স লিডারশিপে আমরা কি কিগুলো পেতে পারি বা কি অ্যাওয়ার্ডগুলো পেতে পারি। দেখুন কোর্স লিডারশিপে শুধুমাত্র আমরা একটা ফান্ড পাবো প্রতি মাসে 100 টাকা বা 150 টাকা পাবো যদি আমরা লিডারশিপগুলো অর্জন করি, এইরকম একটা অ্যামাউন্ট আমরা পেয়ে যাব। কিন্তু স্টেজের মাধ্যমে কিন্তু আমরা অনেক অনেক টাকা পাচ্ছি এবং স্টেজের মাধ্যমে কিন্তু আপনি চাইলে গাড়ি বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা বোনাস আপনি লুফে নিতে পারেন। তো এখন ডিসিশন হচ্ছে আপনার, আপনি কিভাবে কাজ করবেন বা কোনটি নিয়ে কাজ করবেন এখন আপনি নিজে চিন্তা ভাবনা করবেন এবং অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। তো এরপর দেখুন আমাদের এখানে কাজগুলো কি, আমি আপনাকে একটু হালকা ধারণা দিয়ে দিই। মোবাইল রিচার্জ, স্টেজি মাসের বাজার, online shop, drive offer, air ticket, ক্রাউজ business, news paper, live TV এবং ব্লাড ব্যাংক। আরও দেখুন যদি অপশনে ক্লিক করে দিই, এখানে আরও আপনি এখানে অপশনগুলো দেখতে পারবেন। প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ আমরা আপনাকে ডিটেলসে আরও ভালোভাবে বুঝিয়ে দিব। আরেকটি বিষয়, যদি আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি প্রতি রাত্রে একটি ট্রেনিং পাচ্ছেন এবং আপনি প্রতি রাতে ট্রেনিংয়ের পাশাপাশি 24 ঘন্টা সাপোর্ট পাবেন, 15 জন যোগ্য আপলাইন পাবেন। তাহলে আপনাকে কোম্পানি এত কিছু দিয়ে দিচ্ছে, কোম্পানি আপনাকে এত সাপোর্ট দিচ্ছে, তাহলে আপনি কেন কাজ না করে বসে থাকবেন? এই জন্য অবশ্যই আমাকে ডিটেলসে জানিয়ে দিবেন আপনি কোনটি নিয়ে শুরু করবেন এবং কোনটি নিয়ে কাজ করবেন, এটা আপনার নিজের সিদ্ধান্ত। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।